বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি সবাইকে দেশ বিদেশের রান্নাঘর থেকে। আশা করি আপনারা সকলেই যে যার অবস্থান থেকে ভালো আছেন, সুস্থ আছেন। আমরা বাঙালি, আমাদের যে কোনো উৎসব বা আনন্দ আয়োজনে মিষ্টির তালিকায় প্রথমেই থাকে পায়েসের নাম। আমাদের কোনো উৎসবই এই পায়েস ছাড়া যেন সম্পূর্ণ হয় না। আজকে আমি দারুণ মজাদার এই রাজকীয় পায়েসের রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করি আপনাদের সকলের কাছে ভালো লাগবে আজকের রেসিপি। দারুণ মজাদার এই পায়েসটি তৈরি করার জন্য প্রথমেই নিয়ে নিচ্ছি পোলায়ের চাল। আর এখানে চাল রয়েছে 1/3 কাপ পরিমাণ। চালটিকে আমি খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে ভিজিয়ে রাখবো আধা ঘন্টার জন্য। এখন চলে যাচ্ছি দুধ জাল করার জন্য। এখানে আমি লিকুইড দুধ নিয়েছি 2 লিটারের মতো। দুধটি দেওয়ার পর একটি স্প্যাচুলার সাহায্যে খুব ভালোভাবে নেড়েচেড়ে দিয়ে অপেক্ষা করব বলক আসা পর্যন্ত। তো দেখতেই পাচ্ছেন দুধে কিন্তু বলক চলে এসেছে। এখন আমি আমাদের ভিজিয়ে রাখা সেই পোলায়ের চালটিকে এই দুধের মধ্যে দিয়ে দিব। চালটি দেওয়ার পর একটি স্প্যাচুলার সাহায্যে খুব ভালোভাবে নেড়েচেড়ে দিতে হবে, তা না হলে তলানিতে লেগে যেতে পারে। তো এভাবে অনবরত নেড়েচেড়ে অপেক্ষা করতে হবে চালটি একটু সেদ্ধ হয়ে আসা পর্যন্ত। দুধ ও চাল প্রায় 5 থেকে 6 মিনিটের মতো জাল করে নেওয়ার পর এখন দিয়ে দিচ্ছি এলাচ। এখানে আমি সবুজ রঙের এলাচ নিয়েছি প্রায় 5 থেকে 6টির মতো। আর এলাচগুলোকে আমি মুখটি একটু ফাটিয়ে নিয়েছি। নর্মালি আমি যে কোনো ধরনের সেমাই বা পায়েসের মধ্যে শুধুমাত্র এলাচটি ব্যবহার করি। আমার কাছে মনে হয় এই ফ্লেভারটি খুব ভালো আসে। আপনি চাইলে আপনার পছন্দ মতো দারুচিনি, তেজপাতা ব্যবহার করতে পারেন। দেখতেই পাচ্ছেন চাল কিন্তু মোটামুটি সেদ্ধ হয়ে আসছে, আর দুধগুলো ঘন হয়ে জাল হওয়ার ফলে কিন্তু উপর থেকে সরও ভেসে আসছে। তো আমি সেই সরগুলোকে ভেঙে দেব, পাশাপাশি অনবরত নেড়েচেড়ে দেব যেন নিচ থেকে লেগে না যায়। এই পায়েসের মধ্যে যে গরম মশলাটি ব্যবহার করেছিলাম অর্থাৎ এলাচগুলো, সেই এলাচগুলোকে তুলে ফেলবো, তা না হলে দাঁতের নিচে পড়লে কিন্তু খুবই বাজে লাগে। আর চেষ্টা করবেন এই কাজটি অবশ্যই করে নিতে। চালগুলো যখন 95%-এর মতো সেদ্ধ হয়ে আসবে, ঠিক ওই পর্যায়ে একটি ডাল ঘুটুনি অথবা একটি উইস্কের সাহায্যে চালগুলোকে নেড়ে চেড়ে ভেঙে দিতে হবে। আর এই কাজটি আমি করেছি, কিন্তু কোনো কারণে ভিডিওতে স্কিপ হয়ে গেছে। আমি একটু স্প্যাচুলাতে তুলে দেখিয়ে দিচ্ছি চালটা কী পরিমাণে সেদ্ধ করতে হবে। দেখতেই পাচ্ছেন চালটি কিন্তু একেবারেই নরম হয়ে গেছে। আর ঠিক এই পর্যায়ে আমি একটু নেড়ে চেড়ে দিয়ে এখন চিনি ব্যবহার করব। আর চিনিটা অবশ্যই যখন আপনার চালগুলো 95%-এর মতো সেদ্ধ হয়ে যাবে ঠিক ওই পর্যায়ে ব্যবহার করবেন। আপনি যদি চালগুলো সেদ্ধ হওয়ার আগেই চিনি ব্যবহার করেন, সেক্ষেত্রে আপনার চালগুলো শক্ত হয়ে যাবে এবং পায়েসটি রান্না করতেও সময় বেশি লাগবে।
তো আমি একটু নেড়েচেড়ে দিয়ে এখন দিয়ে দিচ্ছি চিনি। আর এখানে আমি প্রথমে চিনি ব্যবহার করেছি 1 কাপ পরিমাণ। আমার পরিবারের সদস্যরা ডেজার্ট জাতীয় যে কোনো খাবারে মিষ্টির পরিমাণ কম হলে সেই খাবারটি খুব একটা পছন্দ করে না, তো তাদের জন্য আমি এখানে আরও 3 টেবিল চামচ পরিমাণ চিনি বেশি ব্যবহার করেছি। আর চিনিটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। এখন পায়েসে ব্যবহার করার জন্য গুঁড়া দুধে একটি মিশ্রণ তৈরি করে নেব। আর সেই জন্য এখানে পাউডার মিল্ক নিয়েছি হাফ কাপের মতো, আর পানি দিয়েছি 1 কাপের মতো। তো পানিটি দেওয়ার পরে সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে এখন দিয়ে দিব পায়েসের মধ্যে। লিকুইড দুধের পাশাপাশি এভাবে যদি একটু পাউডার মিল্ক ব্যবহার করা হয়, এতে কিন্তু পায়েসের স্বাদ দ্বিগুণ হয়। আপনি চাইলে পাউডার মিল্ক ব্যবহার না করে শুধুমাত্র লিকুইড দুধ দিয়েও পায়েসটি তৈরি করে নিতে পারবেন। সেক্ষেত্রে দুধের পরিমাণটি বাড়িয়ে নিতে হবে এবং লিকুইড দুধটিকে একটু ঘন করে জাল করে নিতে হবে। এখন এই পায়েসে ব্যবহার করার জন্য কিছুটা বাদাম কুচি করে নিচ্ছি। আর বাদামের মধ্যে রয়েছে কাঠবাদাম, কাজু বাদাম ও পেস্তা বাদাম। এখন দিয়ে দিচ্ছি প্রায় 2 টেবিল চামচের মতো কিশমিশ, আর পাশাপাশি দিয়ে দিচ্ছি কুচি করে রাখা বাদামগুলো। আর বাদামগুলো দেওয়ার পরে অবশ্যই আপনাকে খুব ভালোভাবে 5 থেকে 6 মিনিটের মতো করে জাল করে নিতে হবে। অনেকেই আছেন নামানোর আগ মুহূর্তে আপনার বাদামটি ব্যবহার করেন, যার কারণে দেখা যায় পায়েস নষ্ট হয়ে যায়। অর্থাৎ আপনাকে বাদাম দেওয়ার পরে অবশ্যই খুব ভালোভাবে আগে জাল করে নিতে হবে। তো আমার খুব ভালোভাবে জাল করে নেওয়া হয়ে গেছে, পাশাপাশি আমার পায়েসও তৈরি হয়ে গেছে। এখন আমি তা একটি সার্ভিং ডিশে পরিবেশন করে নিব। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে চাইলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন, পাশাপাশি লাইক, কমেন্টস ও শেয়ারও করতে পারেন। আমি চেষ্টা করব ইনশাল্লাহ নিত্য নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হতে। আমি আজকে খুব সহজভাবে রাজকীয় স্বাদের পায়েসের একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করি আপনাদের সকলের কাছে ভালো লেগেছে আজকের রেসিপি। আপনাদের সকলের সুস্থতা কামনা করে ও পরবর্তী ভিডিও দেখার অগ্রিম শুভেচ্ছা জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। Thank you for watching.